গোপালের নন্দ উৎসবে আমি কিভাবে তালের পিঠে বানিয়েছিলাম বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তো চলো আজকে সেই রেসিপিটাই দেখে নাও। তো তার জন্য সন্দক লবণ, চিনি আর তাল দিয়ে ভালো করে ময়দাটা মেখে এখানে ডো বানিয়ে রেখে দেব। এরপর পুর বানানোর জন্য কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে চিনি দিয়ে এটা নাড়াচাড়া করতে করতে যখন ঘন আসবে তার মধ্যে নারকেল অ্যাড করে নাড়াচাড়া করে যখন জলটা শুকিয়ে যাবে তার মধ্যে সামান্য ঘি দিয়ে দেব। এবার সেটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। এরপর ময়দাটা একটু মেখে নিয়ে লেচি কেটে চাটুর মধ্যে তেল দিয়ে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিয়ে বেলে তার মধ্যে বাটি বসিয়ে এখানে কেটে নিচ্ছি। তোমরা গোল যে কোনো কিছু ইউজ করতে পারো। এবার তার মধ্যে পুর দিয়ে ঠিক এইভাবে একটু চেপে নেব। এরপর আমি একটু এখানে ডিজাইন দিয়েছি, তোমরা যে কোনো ডিজাইন দিতে পারো। এইভাবেই সবগুলোর পুর ভরে নিয়ে গরম তেলে ছেড়ে এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে তুলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের তালের পিঠে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।